অর্পি দেখ, বাজার থেকে শঙ্কর মাছ কিনে নিয়ে এসে, অল্পটুক, বেশি পাই নাই। তুই খাবার চাইছিলি তাই এইটুকুই নিয়ে আইছে, যা পাইছে তাই রান্না করে দেই, তুই খাই দিস কেন। এটা কাটবো হ্যাঁ। এই মাছটাকে অনেকে শাপলা পাতা মাছও বলে, আবার অনেকে শঙ্কর মাছও বলে। আমরা শঙ্কর মাছ বলি। মাছটা একটু বড় বড় পিস করবো, বাজলে নয়তো ছোট হয়ে যায়। এই মাছ শীতকালেই খাইতে হয়। এই মাছ শীতকালে রান্না করলে এই মাছ খাইতে খুব স্বাদ। সকালবেলা তো একবার তরকারি থাকলে জমে যায়, আর গরম ভাত দিয়ে খাইতে খুব ভালো লাগে। এর জন্যই আমার মেয়েটা খাইতে চাইছে, তাই নিয়ে আইছে ওর বাবা বাজারতে। শঙ্কর মাছগুলো তো পিছনে এরকম কালো থাকে, এই ঝুড়িতে এরকম ঘষা দেবা, তাহলে দেখবা একবার পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে। যে দেখছো এরকম সাদা হয়ে যাবে। মাছে বেশি লবণ দেব না, সমুদ্রের মাছ তো, তাই অল্প লবণ দিয়েছি। আর হলুদ দেব, দিয়ে মাখাই নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, মাছ ভাজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেবো। আলু ভাজে নেবো, তেল গরম হয়ে গেছে। কাঁচা তেলে রান্না করলে কম ভালো করে গরম না হইলে সেই তরকারি স্বাদ হয় না। জিরে বাটাটা দিলাম, কাঁচা জিরে বাটা, আর এই শুকনো লঙ্কা বেটেছি, আদা দিয়ে দিলাম দুই চামচ, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, গুলে নেবো। এই যে গোলাইয়ে আবার পাঁচ মিনিট রেখে দিলে আরো ভালো হয় মশলাটা। আলু ভাজা হয়ে গেছে, নামাই নেই। মশলাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। অনেকটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দেবো। মশলা ভালো ভাজা হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিতে মশলা থেকে। এখন একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। মাছগুলো দিতেছে। এবার আলু দিয়ে মশলাটা কষাই নেব। আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে আবার মাছটা দিয়ে একটু কষাবো। মশলা দিয়ে কষাইলে গন্ধ টন্ধ বলবে না, সুন্দর স্বাদ আসবে, বোঝাই যাবে না যে এটা সমুদ্রের মাছ রান্না করছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারো এইভাবেই। আমি পেঁয়াজ রসুন দেই না, পেঁয়াজ রসুন দিলে পরে না মাছের আমি স্বাদটা পাওয়া যায় না সঠিক। চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করে শঙ্কর মাছ খেতে পারো। আমি শঙ্কর মাছের পেঁয়াজ রসুন দেই না কেন? কারণ শঙ্কর মাছের যে একটা মাছের যেটা টেস্ট স্বাদ, সেই স্বাদ স্বাদটা পাওয়া যায় না, তার জন্য আমি পেঁয়াজ রসুন দিই না, শুধু পেঁয়াজ রসুনেরই গন্ধ পায়। কষানো হয়ে গেছে ভালো, এখন আমি জল দিয়ে দেবো।
এখন ঢেকে দেবো। গা মাখা ঝোল হয়ে গেছে। এখন ভাজা জিরে আর গরম মশলা দিয়ে নামাবো। বাইকে রাখছিলাম পাটা, এই যে দিয়ে দেবো। দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, দিয়েই নামাই ফেলতে হবে, নয়তো গন্ধটা থাকবে না। ঠিক আছে। পেঁয়াজ রসুন ছাড়া শঙ্কর মাছ রান্না করছি, কষা কষা, খাই দেখ কেমন হয়েছে।
দাও দেখি, সেই লাগছে, মনে হয় হেভি হবে খেতে। মাছটা আমার লম্বা লম্বা করে কেটেছে। দেখ আর না ঝোল দিয়ে। আর এমনি তো আমার মা পেঁয়াজ রসুন খায় না, পেঁয়াজ রসুন ছাড়াই মা সমস্ত কিছু রান্না করে। আর এমনি তো মা বলে যে পেঁয়াজ রসুন মাছের ঝোলে দিলে স্বাদ লাগে না, মানে ওখানে পেঁয়াজ রসুনের গন্ধ বলে, মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো চলো দেখি। হুম, সেই হতো সেই মা, এই মাছটা খেয়ে দেখি। হুম,
এইভাবে রান্না করে খাইলে কেউ পেঁয়াজ রসুন খাইতেও চাবে না, ভাবে যে এর একবার এর স্বাদ যদি একবার পায়, রান্না করে যদি স্বাদ পায় তাহলে আর অন্যভাবে আর রান্না করে খাবে না, মানে পেঁয়াজ রসুন দেবে না।
আর মাছটা একটুও গন্ধ বলছে না, সমুদ্রের মাছ একটা গন্ধ থাকে না, শঙ্কর মাছ একটুও গন্ধ নেই, হেভি লাগছে খেতে। হুম, দারুণ হচ্ছে মা। তো চলো মায়ের রেসিপিটা তোমরা ট্রাই করো বাড়িতে পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকের মতো সবাইকে টাটা।
টাটা।